8ই মে বাংলাদেশ মুখোমুখি হবে বাংলাদেশের চিরপ্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কার। ম্যাচটি বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে আমেরিকার গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ম্যাচটি দেখার জন্য অধিক আগ্রহে বসে রয়েছে বাংলাদেশের কোটি মানুষ। তবে শ্রীলঙ্কার বিপক্ষে টি20তে বাংলাদেশের পারফরমেন্স ততটা বেটার নয়। শেষ 16 ম্যাচের 11টিতে জয় পায় শ্রীলঙ্কা, মাত্র 5টিতে জয় পায় বাংলাদেশ। তবে শ্রীলঙ্কা কিছুটা মানসিকভাবে ভেঙে পড়েছে সাউথ আফ্রিকার সাথে মাত্র 77 রানে অল আউট হয়ে। বাংলাদেশ যদি এই সুযোগটা কাজে লাগাতে পারে, তবে শ্রীলঙ্কার বিপক্ষে জিততে পারবে বাংলাদেশ। বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তাদের সম্ভাব্য একাদশের আভাস দিয়েছে। চলুন দেখে নেই কেমন হতে পারে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। Number 1, opening batsman Liton Kumar Das. Number 2, opening batsman Soumya Sarkar. Number 3, Najmul Hossain Shanto. Number 4, Towhid Hridoy. Number 5, Shakib Al Hasan. Number 6, Mahmudullah Riyad. Number 7, Rishad Hossain. Number 8, Sheikh Mahedi. Number 9, Tanzim Sakib. Number 10, Mustafizur Rahman. Number 11, Shoriful Islam অথবা তাসকিন আহমেদ। একাদশটা 100% বেটার হতো যদি সৌম্য কিংবা লিটনের জায়গায় তানজিদ তামিমকে রাখা হতো।